আচ্ছা,
সব থেকে
হ্যাঁ,
এই দেখো, এটা ওষুধটা দেবো মানে কি কাজটা হবে পুরো ক্লিয়ার করা।
এই ওষুধটা দেওয়ার ফলে কি কি এই ডাক্তাররা যে বলে এইভাবে কান পরিষ্কার করতে না?
ডাক্তাররাই নিজেই আসে কান পরিষ্কার করতে, আর
হ্যাঁ,
ডাক্তাররাই আসে আমাদের কাছে কাজ করতে।
ডাক্তাররা আসে?
হ্যাঁ হ্যাঁ, কটা ডাক্তার নেবেন?
কতদিন করছো এটা?
ও 15 বছর।
15 বছর। কানের ভেতর পর্যন্ত দেখতে পাচ্ছ?
একদম একদম। আপনি তো করছেন, নাহলে তো তিন বছর হয়ে গেছে।
হুম।
আপনার লাগছে দাদা?
না না। আচ্ছা, কান যদি ব্যথা করে তাহলে কি দেওয়া উচিত?
হ্যাঁ, একটু তেল দেবেন, রসুন তেল,
কি তেল কিভাবে তৈরি করতে হবে?
আর 2 ফোঁটা সর্ষের তেল আর দুটো রসুন দিয়ে ভালো করে বাটিতে ফুটিয়ে তেলটা একটু কালো করে নামিয়ে হালকা হালকা গরম 2 ফোঁটা করে দিয়ে দিলে রাত্রে ঘুমানোর টাইমে ব্যাস ব্যথা দেখবেন।
হ্যাঁ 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 হ্যাঁ। এবার খোদাই হচ্ছে নাকি এটা?
পরিষ্কার হচ্ছে।
হ্যাঁ। এটা কি দিলে কেমিক্যাল?
ওটি না ইয়ার ড্রপ, ওটি না ইয়ার ড্রপ।
হ্যাঁ, ওটি না, এটা কি?
এটা দিলে কানটা ময়লাটা ফুলে যায়, আর জাস্ট বার করতে কোনো এ লাগে না, পুরো খুলে বেরিয়ে আসে আপনি।
হুম।
কিছু বেরিয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ, এটা ওষুধ দিয়ে দিলে মানে তুলো দিয়ে ঘুরালে ময়লাটা বেরিয়ে আসে, কোনো রক্তমুক্ত বেরোয় না, কানটা পুরো মানুষের কানটা হালকা হয়ে যায়।
কোথায় করতে চায় তাহলে
এই নাম্বারে যোগাযোগ করলে
জীবন স
রাজু দাস, জীবন সাহু ইউনিয়নের নাম,
রাজু দাস।
কোথায় জীবন কোথায় লেখা আছে?
এই যে
ও আচ্ছা, জীবন স
জীবন রাজু দাস, এটা আমার নাম।
জীবন স রাজু দাস, মানে এই নাম্বারে ফোন করতে হবে।
ইউনিয়ন। ওরা তোমাদের ইউনিয়ন আছে?
এই নাম্বারে ফোন করলে হবে।
কি কি আছে? তুলো আছে।
তোমাদের কি ইউনিয়ন আছে নাকি?
ও ইউনিয়ন থাকবে না এই কাজে?
আচ্ছা, আবার তুলো। ওই ইউনিয়নের কাজ কি?
ইউনিয়নের কাজ কি হয়েছে, কোনো প্রবলেম হলে কারো কানে ক্ষতি হলো, কিচ্ছু হলো, এটা এ করে দেবে, সব ব্যবস্থা আছে। মনে কর কাজ করতে করতে দুর্ঘটনা হতেই পারে, তার জন্য কোনো এক্সট্রা তোমরা টাকা খরচ করতে হবে না, এটা ইউনিয়ন থেকে খরচ করবে।
তাই?
হ্যাঁ, আমার কাছে সেইটা আছে, ব্যবস্থা আছে।
মানে মানে কানে কারোর যদি এই ওয়ার
কোনো কিছু হয়ে গেল, লেগে গেল বা বদ্দা কিছু হয়ে গেল, আজও পর্যন্ত তো আমার হাত দিয়ে হয়নি, তো এটার জন্য ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ
কোনো এক টাকাও পকেট দিয়ে খালি করতে হবে না, নিজে যার কান হবে তে আমি ঠিক করে দেবো,
হ্যাঁ, মানে টাকা তুমি দেবে?
আমি দেবো। আমি হসপিটাল খরচ যা চিকিৎসা হয় সব খরচ আমার।
হ্যাঁ, তা যোগাযোগ করবে কি করে তখন?
হ্যাঁ, যোগাযোগ মানে যোগাযোগ কি, আমি তো সঙ্গে সঙ্গে কাজ করবো, আমার তো হাত দিয়েই হবে না, আমি কাছে তো থাকবোই।
এই ফোন নাম্বারে। আচ্ছা,
আর কারো কান পরিষ্কার করতে গেলে এই নাম্বারে যোগাযোগ করলে ফোন করবেন,
তাহলে
যখন যেখানে খুশি সার্ভিস ফ্রি।
যেখানে খুশি সার্ভিস ফ্রি, তাই তো?
হ্যাঁ, যেখানে খুশি ডাক দিলে চলে যাবে। এটা ওষুধ দিয়ে দিলাম, কানটা ব্যথা করবে না, চুলকাবে না, ঠিক আছে?
বাস বাস বাস।